আপনার ফোনের ব্যাটারি কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়? চার্জ দিয়ে রাখার পরও খুব বেশি সময় টেকে না? তাহলে আজকে এই ভিডিওটা শুধু আপনার জন্য। চলুন দেখে নিই এমন 5টা সহজ টিপস যা আপনার ব্যাটারি লাইফ দুগুণ বাড়িয়ে দিতে পারে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start.
বন্ধুরা, আমাদের ফোনে ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাবার প্রথম কারণ হচ্ছে যে Screen brightness. তো বন্ধু, Screen brightness মানে অনেকে এখানে অটো করে দেওয়া থাকে, অটো brightness করে দেওয়া থাকে, তাহলে অটোমেটিক্যালি কিন্তু brightness কিন্তু বেড়ে যায়, যার কারণে কিন্তু স্ক্রিন কিন্তু বেশি লাইট খেয়ে নেয়, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এটা আপনারা বন্ধ করে, অটোটা বন্ধ করে আপনারা একটা নির্দিষ্ট একটা সিলেক্ট করে দেবেন। ধরো আমি এতটা brightness রেখে দিলাম, তাহলে কি সবসময় এরকম সিলেক্ট থাকবে যে এতটা brightness দরকার এতটা থাকবে, তাহলে কিন্তু আপনার অবভিয়াসলি আপনার ব্যাটারি চার্জ কিন্তু খুব কম খাবে, ঠিক আছে। যার কারণে অনেক সময় কিন্তু আপনারা ব্যাটারি বাঁচাতে পারবেন, ঠিক আছে। এটা 1 নম্বর পয়েন্ট গেল। আর 2 নম্বর হচ্ছে যে লোকেশান বা জিপিএস। তো বন্ধুরা, অনেক সময় আমরা কী করি, আমাদের ফোনের লোকেশান বা জিপিএস অন থাকে, দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আমার সেটিংয়ে আছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এই জিপিএস বলে এটা অন থাকে, অনেকে আপনারা দেখবেন যে আপনার ফোনে অন আছে কিনা, যদি অন থাকে তাহলে এটা অফ করে দেবেন। এই জিপিএসে কিন্তু আপনার অনেক কিন্তু মানে ব্যাটারি চার্জ খেয়ে থাকে, ঠিক আছে। তো এটা আপনারা অফ করে দেবেন যদি অন করা থাকে, ঠিক আছে। তো 3 নম্বরে হচ্ছে যে Background Apps. তো আমাদের যে সমস্ত অ্যাপস আপনাদের দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে দেখা যাচ্ছে, তো এই সমস্ত অ্যাপস কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু চার্জ খেয়ে থাকে। তো আমি আপনাদের দেখাচ্ছি সেটিংয়ে গিয়ে আপনারা এটা কীভাবে বন্ধ করতে পারেন, যার কারণে আপনার চার্জটা কম খাবে, ঠিক আছে। তো আপনারা সেটিংয়ে যাবেন, তো সেটিংয়ে যাওয়ার পরে আপনারা সেটিংয়ে থেকে দেখবেন যে ব্যাটারি সেটিংগুলো একটা অপশান আছে, ঠিক আছে। তো আমি যাচ্ছি সেখানে, দেখতে পাচ্ছেন ব্যাটারি পারফরমেন্স, তো এখানে একটা আছে। তো জাস্ট এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপস ব্যাটারি সেভার, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সমস্ত ব্যাটারি মানে সমস্ত কিন্তু অ্যাপস দেখাবে। তো এবার আপনারা এখান থেকে আপনারা ধরো এই আমি যে কোনো একটা অ্যাপস ক্লিক করছি, ধরো আমি এই অ্যাপসটা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার নো রেস্ট্রিক্টেড এটা করে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু মানে চার্জ রান করবে না, ঠিক আছে। ঠিক আছে, তো এটা অফ করে দেবেন। তো আমি কিন্তু অফ করে দিলাম। তো এরকমভাবে আপনারা যে অ্যাপসগুলো আপনার কোনো কাজ করেন না, যে অ্যাপসগুলো আপনার কোনো কাজে লাগে না, তো সেই অ্যাপসগুলো অফ করে দেবেন, তাহলে দেখবেন সেই অ্যাপসগুলোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু চার্জ খাবে না, ঠিক আছে। তো এটা হলো 4 নম্বর পয়েন্ট। তো 5 নম্বর পয়েন্ট কি, 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনার battery saver মোড অন করতে হবে। তো battery saver মোড আপনার সব ফোনে এটা থাকে। তো আপনারা কী করবেন, আপনারা ওইখান থেকে উপরের দিকে চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু ব্যাটারি সেভার থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার, তো এটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে। তো এটা অন করে দিলে কী হবে, তো আপনার ব্যাটারি চার্জ কিন্তু কম খাবে, ঠিক আছে, অনেক কম খাবে, ঠিক আছে। তো 5 নম্বরে কি, তো 5 নম্বরে হচ্ছে যে আপনার অরিজিনাল চার্জার ব্যবহার করুন। তো বন্ধুরা, অরিজিনাল চার্জারটা ব্যবহার করলে কী হবে, আপনার ফোনের সাথে যে চার্জার দেয় ওই চার্জার ব্যবহার করলে জাস্ট আপনার কিন্তু ফোনের ব্যাটারি কিন্তু ভালো থাকবে। আর আপনার ফোনের ব্যাটারির চার্জ কতটা নেওয়ার ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু ওই অরিজিনাল ফোনের সঙ্গে দেওয়া হয়, ওটা কিন্তু দিয়ে থাকে, যার কারণে কিন্তু আপনার ফোনের ব্যাটারি ভালো থাকে এবং লং লাস্টিং কিন্তু হয়ে থাকে। সেই জন্য আপনারা এখান থেকে সেখান থেকে বা আলতু ফালতু চার্জার দিয়ে না চার্জার দিয়ে বা অন্য অন্য ব্র্যান্ডের চার্জার না দিয়ে আপনার মোবাইলের সাথে যে চার্জার দেওয়া হয় ওই চার্জারে আপনারা চার্জ দেবেন, তাহলে দেখবেন আপনার ব্যাটারি কিন্তু অনেক বেশি দিন টেকবে, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে ফোনের ব্যাটারি, ফোনে চার্জ খাওয়ার কোন কোন কারণ। তো এইগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনার ফোনের ব্যাটারি কিন্তু অনেকটা বাঁচাতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে আপনার ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.